এবার তিস্তা নদী থেকে ধরা পড়ল বিরল প্রজাতির বিগ বামুশ মাছ। অজগরের মতো দেখতে নদিয়ালি এই মাছকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ির স্টেশন বাজারে। আগামীকাল খোলা বাজারে বিক্রি হবে সর্পাকৃতির এই মাছ। স্বাদ পেতে আগাম বুকিংও সেরে রাখলেন অনেকেই। মৎস্যজীবীদের বক্তব্য, তিস্তা করলায় এই মাছ পাওয়া গেলেও প্রায় 3.5 ফুট লম্বা এত বড় আকৃতির বামুশ মাছ সাম্প্রতিক সময়ে ধরা পড়েনি। গত বছর সিকিম পাহাড়ে প্রাকৃতিক দুর্যোগের পর ভেসে আসা ধ্বংসাবশেষে ক্ষতিগ্রস্ত হয় উত্তরের বৃহত্তম এই নদী। বরলি, বোয়াল আড়ের মতো নদীর মৎস্য ভাণ্ডার নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন মৎস্যজীবীরা। এবার বৃহৎ আকৃতির বামুশ মাছ ধরা পড়ায় অনেকটাই স্বস্তিতে নদীর ওপর নির্ভর মানুষজন। এদিন নিলামে ওঠার পর বায়না হয়ে গিয়েছে মাছের। আগামীকাল এই মাছ কেটে বিক্রি করা হবে বলে মৎস্য বিক্রেতা জানিয়েছেন। দীর্ঘ সময় পর তিস্তা থেকে লুপ্তপ্রায় প্রজাতির বামুশ মাছ উদ্ধারের ঘটনায় খুশি মৎস্য দপ্তর।
এবার প্রথম দেখলাম, ভালো লাগলো। আর ওরা তো বলেছে কালকে কেটে বেচবে। তো মোটামুটি 7-8 কেজির উপরে ওজন আছে মাছটা। এগুলো সাপ মনে হয়, কিন্তু সামনে এটা বামুশ মাছ, এটা বামুশ মাছ। মাছটা খুব সুস্বাদু মাছ। হ্যাঁ, আমি বানিয়ে দিলাম, কালকে দেখি 500-700 গ্রাম নেবো কালকে। ভালো লাগলো।
এটাকে বলে তোমার হচ্ছে বামুশ মাছ, তিস্তায় বা করলায় হয়। এই সর্ষার ফুল খায়, বাঙ্গি যেসব থাকে এসব জিনিসকে খায়, খেয়ে দেয়ে এসব ধরনের এই বছরের মধ্যে প্রথম দেখা গেল।
এত বড় ওজন।
এত বড় ওজনের প্রথম দেখা গেল জিনিসটা। আমরা অকশন থেকে কিনে নিই, জিন্দা মাছ কিনে নিয়ে আমরা বিক্রি করি। মোটামুটি ধরে রাখো আমাদের 350 টাকা কিনা, 500 টাকা কেজি বেচি।
বেচবেন?
হ্যাঁ, 500 টাকা কেজি বেচি।
খুব মানে ভালো একটা বার্তা, যেটা হয়তো এন্ডেঞ্জার স্পিসিস হয়তো এখনও সুরক্ষিত আছে বা এখনও তিস্তা সংলগ্ন এলাকায় যে মাছ এখনও আগে পাওয়া যেত, সেটা আবার হয়তো তাদের অনুকূল পরিবেশ আছে বলেই এখনও দেখা যাচ্ছে। মাছগুলো মোটামুটি সুরক্ষিত আছে, না হলে এই ধরনের একটা বিরল প্রজাতির একটা বামুশ মাছ এখনও পাওয়া গেল বড় আকারের, এটা একটা ভালো বার্তা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।